আর যে এখন হচ্ছে আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি, আর এরা হচ্ছে সবাই এসছে, সবাই বলছে চলো ঘুরতে যাবো, আর ভিডিও বানাতে বলছিল। আর এরা এলেই আমি ভিডিও একটু বানাই, না হলে প্রচুর একলা একলা লাগে, একলা একলা কিছু ভিডিও বানাতে ইচ্ছা করে না। আর হচ্ছে একটা কাকুদের বাড়ি ওরা লাগিয়েছে সবজি, এখানে পেঁয়াজ আলু টালু লাগিয়েছে, কারণ লোকের তো আমি ঢুকছি না, না হলে এখন কী সব চটকে দেবো। আর এদিকে হচ্ছে পালং শাক লাগিয়েছিল, পালং শাকগুলো হয়েও গেছিলো, এই যে মানে কম জনের জন্য ছোটো ছোটো নালি করে দিয়েছে। এইদিকে হচ্ছে এই যে সব খেয়ে নিয়েছে,
একদম পাতাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছে, শুধু ডালগুলো আছে।
সব ঠুপে ঠুপে শেষ করে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমার মেয়েও এসছে দেখতে, পুচকি রে।
আর ওই যে রিমি, অঙ্কিতা,
আর এর বাবা হচ্ছে সোয়েটার টুপি সব পরিয়ে দিল, কারণ আমার কাছে পরাতে চাইলেই হচ্ছে কান্না করে, আর সেই জন্য হচ্ছে এ পরিয়ে দিল। পুচকি রে, আর পুচকি। আর হচ্ছে তাকাচ্ছে এদিকে ওদিকে।
এটা তো
আর এও প্রত্যেক দিন হচ্ছে ঘুরতে চাই। আর এদিকে হচ্ছে আমাদের লাগিয়েছে, এটা হচ্ছে লোকের একটা কাকুদের বিট নিয়ে লাগিয়েছে আমাদের বাড়ির সামনে, বলে জল টল দেওয়া ভালো হবে, সেই জন্য এই জায়গায় এখানে শসা লাগিয়েছে, সেইগুলো হচ্ছে পুঁই।
ছবি তুলবো আসো।
আর শসাগুলো মোটামুটি সব গাছগুলোই চারটা নালি দিয়েছে, সব গাছগুলোই বেরিয়ে গেছে। আর এই যে এক পাতা দু পাতা করে গাছ হয়ে গেছে, আর এই যে পোকা লেগেছে মনে হচ্ছে এইখানটায়।
ওইখানটা একটু ছোট্ট লাগিয়েছে, আর এদিকটা দিয়েছে পুঁই গাছ, এইখানে পুঁই গাছটা, এই গাছটা, এই গাছটা, ওই গাছটা, এই পাশটা।
আর এদিকে হচ্ছে পুঁই গাছগুলো, এই পাশে হচ্ছে পুঁই লাগিয়েছে, এইখানে ওইখানে হয়েছে। আর এরা বলছে ছবি তুলবো, আমি ডেলি প্রত্যেকদিন কি ছবি তুলবে, সেজে গুজে এসে শাড়ি টাড়ি পরে এসে তারপর ছবি তুলাবি। আর এই যে আমাদের হচ্ছে এই যে জল দেওয়া হচ্ছে আমাদের মার্শাল থেকে, লোকে হচ্ছে জল নিচ্ছে সরষাতে। আর আমাদের হচ্ছে সেইখানে সরষা দিয়েছে, ওই যে আমাদের গাছগুলো হচ্ছে ছোটো ছোটোই আছে। আর এইগুলাতে হচ্ছে ধান ছিল, ধান কাটার পরে তারপরে এইগুলাতে হচ্ছে সরষা দিয়েছে আমাদের। আর যে লোকের হচ্ছে ফুল ফুটে গেছে, আর আমাদের সরষাগুলো হচ্ছে এখন ছোটো ছোটোই আছে। আর আমাদের বাড়ি থেকে সামনে যে হ্যাচারিটা আছে, ওই হ্যাচারিটা দেখা যায়। আর সামনে হ্যাচারি আছে বলে আমাদের বাড়িতে প্রচুর মাছি। আর সেই দিকে হালকা হালকা একটু একটু দেখা যাচ্ছে এই যে হ্যাচারিটা, অনেক সামনেই আছে হ্যাচারিটা। আর সেই যে হ্যাচারিটা দেখা যাচ্ছে।
সেইটা কি
আর এই হ্যাচারিটা মানে কি বল, এই হ্যাচারিটার জন্য আমাদের এখানে প্রচুর মাছি, আমাদের পুরো গ্রামে প্রচুর মাছি। আর আমাদের এইখানে মানে সব বাড়িতে এত মাছি, আর মাছ মাংস হলে তো আর বলার নেই। যদি কারো বাড়িতে মাংস টাংস কাটে তাহলে আর দেখতেই হবে না, প্রচুর মাছি।
আর রাত দিন ছবি তোলা তো কি হবে?
আর এই যে এদিকে হচ্ছে দাদুটা আলু দিয়েছে, দাদুটার আলুগুলো অনেক সুন্দরই হয়েছে। আর বলছিল যে জন নেবে বলছিল, আর অনেক দিনই বলছিল যে আলু লাগিয়েছে আলু লাগিয়েছে, আমি দেখতে যাব। আর এই যে গাছগুলো অনেক সুন্দরই হয়েছে, আর সব গাছগুলোই মোটামুটি বেরিয়ে গেছে।
ওই যে একটা
আর এই যে আর এই যে এইগুলো হচ্ছে আমাদের দিয়েছে সরষে, এই বিলটা তো ভালোই বেরিয়েছে, সেটাতেও ভালো বেরিয়েছে, একটা দুটো হয়েছে ফুল আসছে এখন। আর এই যে আমার মেয়ে হচ্ছে বসেছে, এখন বসে আছে, আর এত বদমাইশি করছে না এবার, দেখছো। আর টিকলি এইবারটা নিয়ে সকাল থেকে হচ্ছে তিনবার টিকলি দেওয়া হলো। সকালবেলা একবার টিকলি দিয়েছে, স্নান করার তখন দেখছি মুছে গেছে, তারপর স্নান করে একবার টিকলি দিয়েছে, মুছে গেছে। এটা হচ্ছে এই যে বিকালবেলা টিকলি দিলাম, আর যে এটাও হচ্ছে রাত হতে তো মুছে যাবে। আর হচ্ছে এই যে মুখে হচ্ছে থুতু বের করছে, এই থুতু ওই যে মুখে নেবে আর কপালে ঘষবে। তোমাদের দাদা বলে যে টিকলি দিতে না, তাও আমি দিই।
সীমা
আর যে সব পরিয়ে দিয়েছে একেবারে।
এবার আমাকে একটু।